জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ওশান ইকো অ্যাপারেলস লিমিটেড। কিছু সংখ্যক দক্ষ স্যাম্পল ম্যান নিয়োগ করা হবে। Sample supervisor, sample iron man, sample finishing man, sample quality man. আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। ঠিকানা ওশান ইকো অ্যাপারেলস, বড়ুয়া শেখবাড়ি, বাগানবাড়ি মোড় সংলগ্ন বারোয়া, খিলক্ষেত, ঢাকা। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে 01726923622 অথবা 01952601612 অথবা 01711038156। এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত যোগাযোগ করবেন। কোনো ক্রমে আর্থিক লেনদেন করবেন না, আপনারা গেটে যেয়ে সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবে না, এজন্য আপনাদের সতর্কতা আগেই করে দেওয়া হলো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নতুন নতুন নিয়োগ পাওয়ার জন্য।